হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার চাচা চাচি যৌতুক দিতে পারেনি, তাই ছাড়াছাড়ি হয়ে গেছে। আমার তো বাবা মা নাই যে এটা আগ্রহ করে মানে বিয়ে শাদী চিন্তা ভাবনাটা করবে, যেহেতু চাচা চাচি সংসারে আসি, ওরা কাজের লোকের মতো আমাকে ইউজ করে।
জি রাইট।
ছোটবেলা থেকে বাবা মার আদর ভালোবাসা কিছুই পাই নাই। সে আমাকে ভালোবাসবে, অনেক আদর করবে।
জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি আপু। আপনার নাম কি?
আমার নাম পলি,
পলি। আহ, দেশের বাড়ি কোথায়?
পাবনা।
আপনার বর্তমান বয়স কত পলি?
আমার বর্তমান বয়স এখন পঁচিশ চলে।
পঁচিশ চলে। হ্যাঁ, ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে কেউ নাই। আমি যখন এক বছর বয়স আমার, তখন আমার বাবা মা মারা গেছে।
আপনার বাবা মা মারা গিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাবা মা মারা গিয়েছে, পরবর্তীতে কাকে মানে বাবা মা ডেকেছেন কাকে?
আমার চাচা চাচির কাছে আমি বড় হয়েছি।
বাবা মার কথা মনে হলে কষ্ট হয় না?
না, আমার মনে তো নাই, আমার বাবা মার কথা কোনো স্মৃতিই মনে নাই। তো কিভাবে, হ্যাঁ কষ্ট হয়, কিন্তু করার তো কিছুই নাই।
না, সবার বাবা মা আছে, সবার বাবা মা ডাকে বা অনেক সময়, কিন্তু আপনি ডাকতে পারেন না, এই এই এইটা আফসোস হয় ভিতরে।
হ্যাঁ, আফসোস তো হবেই, অবশ্যই আফসোস হয়।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছিল পলে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল। আমার চাচা চাচি যৌতুক দিতে পারেনি, তাই ছাড়াছাড়ি হয়ে গেছে।
মানে আপনার বিয়ে হয়েছিল, চাচা চাচি যৌতুক দিতে পারে নাই, এই জন্য ডিভোর্স হয়ে গেছে।
জি।
হ্যাঁ, বিয়ের আগে কি কথাবার্তা ছিল ডিপ- আহ, যৌতুকের এমন লেনদেন ছিল?
না, ছিল না।
পরবর্তীতে হাজবেন্ড কি করতেন আপনার?
গ্রামে কাজ করতো, গ্রামে যেহেতু আমাদের বিয়ে হয়েছিল।
আচ্ছা আপু, আহ, কতদিন সংসার করেছিলেন?
ছয় মাস।
পরবর্তী কোনো বেবি হয়েছে?
না,
আহ, ওনার ডিভোর্স হয়েছে কতদিন হচ্ছে?
অনেক দিনই হয়ে গেছে।
পরবর্তী আপনার জীবনে কেউ আসে না, এমন কেউ আসে না আপনার আহ, দুঃখের জীবনে সুখ নিয়ে আসতে?
দেখেন, আমার তো বাবা মা নাই যে এটা আগ্রহ করে মানে বিয়ে শাদী চিন্তা ভাবনাটা করবে, যেহেতু চাচা চাচি সংসারে আসি, ওরা কাজের লোকের মতো আমাকে ইউজ করে।
জি রাইট।
এটা হলো মেন কথা, আর কিছু না।
মানে বিয়ে দিলে যে- বিয়ে দিলে তো কাজের লোক পাবে না, মানে সব কাজ কাম আপনাকে দিয়ে করাচ্ছে।
হ্যাঁ।
দুঃখের বিষয় প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন, যার বাবা মা নেই পৃথিবীতে, তার পৃথিবীতে আপন বলতে আহ, কেউ নেই। আচ্ছা ফলে আহ, এখন তো আপনি এখন একা থা- জীবনযাপন করছেন, তাই না?
হ্যাঁ,
এখন কি করছেন আপনি?
এখন কি করব, চাচা চাচি সংসারে কাজ করি, তিন বেলা তিন মুঠো ভাত দেয়, এতটুকুই জীবনযাপন, আর কিছু না।
জীবনের মানে এটাই।
এটাই।
এখন আপনি যদি আমাদের চ্যানেলের মাধ্যমে কোনো জীবন সঙ্গী খুঁজে পান, বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই, এজন্যে আমি আসছি।
বিনা যৌতুকে কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ অবশ্যই বিয়ে করব আমি।
হ্যাঁ। আর কেমন ধরনের জীবন সঙ্গী চাচ্ছেন? এমন ধরনের জীবন সঙ্গী হলে আম- আপনার মনের একটা তৃপ্তি পাবেন আপনি, ভালো লাগবে আপনার।
দেখেন, ছোটবেলা থেকে বাবা মার আদর ভালোবাসা কিছুই পাই নাই। সে আমাকে ভালোবাসবে, অনেক আদর করবে, এটাই।
মানে শুধু ভালোবাসাটুকু চান।
হ্যাঁ, ভালোবাসা বলতে এখন তো ভালোবাসা তার তো পেট ভরে না।
আমি যেরকম সেরকমই দরকার, কারণ আমি খুব বড় লোক মেয়ে না, বড় লোকের ঘরের মেয়ে না যে আমি বড় লোকের ছেলে পাবো। আমাকে যদি কেউ পছন্দ করে বিয়ে করে, এতটুকুই তার কাছে আমি মনে করেন যে শুকরিয়া আদায় করব যে
দুই বেলা দুই মুঠো ভাত এবং সুখটা, শান্তিটা, আর দিন শেষে যেন আপনি স্বামীকে কাছে পান, স্বামীকে মনের কথা খুলে বলতে পারেন, এটুকু।
হ্যাঁ এটাই। হ্যাঁ,
আপু আপু আ, আ, এমন ভাইরা আছে বিয়ে করেছেন, বউ চলে গিয়েছেন, মারা গিয়েছেন, এমন ভাই যদি আপনাকে বিয়ে করতে চাই,
আমার কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই।
না।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শকেরা?
দেখেন, আমি যেহেতু পরের বাড়িতে থাকি, আমার তো কোনো ফোন নাই। আপনারা যদি যোগাযোগ করায় দিতে পারেন তাহলে খুব উপকার হয়।
আহ, প্রিয় দর্শক, ওনার নাম পলি, ওনার দেশের বাড়ি পাবনাতে। ওনার বিয়ে হয়েছিল, ছয় মাস সংসার করেছে, গরিব ঘরের মেয়ে, ছোটবেলা বাবা মা মারা মারা গিয়েছেন, চাচা চাচির কাছে মানুষ হয়েছে। ওনার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, বিয়ে করতে চান, উনি বেশ কিছুদিন আমাদের অফিসে থাকবেন, আহ, যোগাযোগ করে দেবো, আপনারা আপনারা ফোন দিবেন। এ- একটি নাম্বার দেখা যাচ্ছে, এটা ইমো নাম্বার, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আহ, পলির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দিব। পলি, আর ছোট্ট একটা কথা, পলি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, যেহেতু মুসলমানের ঘরে জন্ম, নামাজ কালাম তো অবশ্যই পড়ি।
আহ, প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
দেখেন, আগে হোক, তারপরে তখন ভালোবাসাটা তো ভালোবাসার মধ্যেই।
সুখ যদি কপালে লেখা থাকে, তাই না?
হ্যাঁ, এটাই।
আহ, পলি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আহ, প্রিয় দর্শক, ভিডিও শেষে আবারও বলছি, একটা নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের।
ওয়ালাইকুম সালাম।
এই নাম্বার ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে পলির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। কোনো ভাই দয়া করে ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।